হেফাজুল ইসলাম বাংলাদেশ করতে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে ভবিষ্ঠ হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাথে বন্ধবান আজকে পাঁচই মে দুই হাজার তেরো সালের সেই পাঁচি মেয়ের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদলভূত খন্ডককে যেইভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোনো আন্দোলনকে জমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে বলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে বলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চক্ষরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চক্ষরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই সাপলা চক্ষরে গণহত্যা হয়েছিল রাতে অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মত গুলি করে শত শত ইসলাম পন্থী জনতাকে তাহার যত মহাজাত্রত জিকিরত অবস্থায় যারা গণ হত্যা করেছে কেমন সমাজের সাথে বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হজরত মৌলানা প্রফেসর আফম খালেদ হোসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকে সেবনের উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে টকসে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্য বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ বা করঞ্জাল মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যে রং কমাশ হয়েছে সাংবাদিকদের প্রস্তাবে বলেছেন রোজা রেখেছেন তারপরে এটাকে দেখে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেই বগে কমা শান্ত রেখেছি আর কথা কোন শব্দ জাতী সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি দেয় বলে আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্য তুলনা থাকার কারণে আমার কৌম যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতি আলোচনা যে সংসদ হয়েছে

শহীদ থেকে শরিফার গল্পের জন্য সাব কভিড গঠন করা হয়েছে শহীদে পড়েছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে তার মধ্যে কিছুই নাইল্লাহ আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার বাসায় বলতে চাই সবকে আদ্রা নকলবাসের মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্স স্যার সাইজ পৌঁছায় স্কুল কলেজের বাচ্চা মুসলমানের সন্তান করবে উজুর পর জানবে না গোসলের পর জানবে না হারা হারান না তার হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্য আপনারা শুনেছেন শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই আলোচনা করেছে কোন দেশে বাস করে। এতদিন শ্রীরাম ভারতে বিভিন্ন জায়গায় বিষ্ণু মন্দিরে পুনর্যত্ন হয় ফরিদপুরের মনোকালীতে হদজখানার দুই তরুণ ছাত্রকে হিন্দুরা পিটিয়ে হত্যা করেছে

সাধু ধর্ম ধর্মকর্ম পালন করছেন এই দেশের বৃদ্ধিরাই হারের সাথে কোনো বাধা বিদ্য নাই যদি এইভাবে মুসলমানদেরকে বিজ্ঞানগুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে आज आजकल जतियों